মাঝে মধ্যে পুরনো কিছু জিনিস জায়গা থেকে সরিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখলেই কিন্তু ঘরে বেশ নতুন নতুন একটা ভাব আসে। ঘর সাজানোটা আসলেই নিজের ব্যক্তিগত ইচ্ছা। আর এভাবেই আমার হাজব্যান্ড, আমার শ্বশুর আমার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার Aunanna's Mom channel থেকে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আবারও আমার আরেকটি দিনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তা আজকের ব্লগটি আমি সন্ধ্যা থেকে স্টার্ট করেছি, আর আমরা এখানে সন্ধ্যায় কিছু হালকা পাতলা নাস্তা করছি। এখানে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, পুরি, আর সঙ্গে তো চা থাকবেই। নাস্তা শেষ করেই আমি রান্না বান্না করতে চলে এসেছি। আমার গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কচু শাক কিনেছি ইলিশ মাছের মাথা দিয়ে এটা ভর্তা করব বলে। তো এই তো কচু শাক আজকে ভর্তা করব। তো এর জন্য সামান্য একটু লবণ দিয়ে আমি এগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি। ইলিশ মাছের সাথে কচুর গভীর একটা সম্পর্ক আছে। কচুর যে কোনো আইটেম দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু বেশ ভালো হয়। সেটা কচুর ডাঁটা হতে পারে, কিংবা কচুর মুখে হতে পারে, কিংবা কচুর শাক এখন যেটা আমি রান্না করব তো সেটা আর কি। তো এটা আমাদের নোয়াখালীর বাসায় কচুর বুদ্ধা বলে, তো সেটাই করব। তো এই তো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি, এতে করে শুকনা মরিচের একটা ফ্লেভার থাকবে। আর এই তো রেগুলার মশলা দিয়ে এখন আমি রান্নাটা শুরু করছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর আদা রসুন দিয়েছি। আদা রসুনের পরিমাণ একটু বেশি দিয়েছি। কেউ এখানে তেজপাতাও দিতে পারেন। তেজপাতার যেহেতু এক্সট্রা একটা ফ্লেভার আছে, সেই সঙ্গে ইলিশ মাছের ফ্লেভারের সাথে সেটা যাবে না, তো সেজন্য আমি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো যাই হোক, রান্না বান্না করতে করতে আপনাদের কাছে প্রতিবারের মতো একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার নিত্য নতুন ভিডিও দেখতে চান, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিতে কিন্তু ভুলবেন না। এদিকে কথা বলতে বলতে কিন্তু কচুর ভর্তা কিংবা কচুর বুদ্দা যেটাই বলেন না কেন, রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে আমি অফ ক্যামেরাতে ইলিশ মাছটা কেটে নিয়েছি। ইলিশ মাছটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তবে একটু বরফ থাকতে থাকতে মাছটা আমি কেটে নিয়েছি। ইলিশ মাছ কিন্তু বরফ থাকতে থাকতে কেটে নিতে হয়, এটা হয়তো অনেক আপুরাই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য একটু বলে দিলাম। ইলিশ মাছটা যখন আমরা ভিজিয়ে রাখি আর যখন বেশি ভিজে যায়, মানে বরফটা পুরোপুরি গলে যায়, তখন কিন্তু ইলিশ মাছটা নরম থাকে। সেক্ষেত্রে মাছের আঁশ উঠানোর সময় মাছ কিন্তু অর্ধেকটাই নরম হয়ে যায়, মাছের চামড়াও উঠে যায় এবং মাছ যখন আমরা পিস করি তখন কিন্তু এবড়ো থেবড়ো হয়ে যায়। আর এভাবে একটু বরফ থাকা অবস্থায় যদি আমরা পিস করে ফেলি তাহলে কিন্তু পিসগুলো দেখতে একদমই ফ্রেশ লাগে। দেখতে পাচ্ছেন আমি যে মাছটা পিস করেছি, মাছগুলো কিন্তু একদমই ফ্রেশ, বোঝাই যাচ্ছে না যে আমি ফ্রিজ থেকে বের করে কেটে নিয়েছি।
আর এদিকে অফ ক্যামেরাতে ইলিশ মাছটা আমি আলু দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। বাচ্চারা তো বরাবরই আলু পছন্দ করে, সেজন্য দিতে হয়। তবে আলু ছাড়া পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করলে ইলিশ মাছটা বেশি মজার হয়ে থাকে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে রান্নাঘরটা গুছিয়ে নেওয়ার পালা। আমি বেশ কিছুদিন আগে এই সেলফটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম। অর্ডার করেছিলাম বলতে আমি একজন আপুর ব্লগে এই স্ট্যান্ডটা দেখি, তো আমার খুব বেশি ভালো লাগে। তো সেখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে তো অনেক পেজে দেখেছি, কোনো পেজে কিন্তু আমি পাইনি। পরে একটা পেজে আমি এটা অর্ডার করেছি আর সেখান থেকে একদম সেম টু সেম হুবহু কিন্তু আমাকে বানিয়ে দেওয়া হয়েছে। তবে মজার বিষয় হচ্ছে আমি যেটা অর্ডার করেছিলাম ওইটার চেয়েও কিন্তু ওনারা খুব ভালো করে বানিয়ে দিয়েছে, সেটা একটু পরেই বলবো। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্রিল মেশিন লাগবে, আর আমার হাজব্যান্ড যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছে। আর টাইলস তো অবশ্যই ছিদ্র করবে না উনি তো আগে থেকেই টাইলস ছিদ্র করার পক্ষে না, তো উনি উপর থেকে ছিদ্র করে নিচ্ছে, মানে দেয়ালে, সেখানে তার কাটা দিয়ে ওইখান থেকে আর কি ঝুলিয়ে দেওয়া হবে। এর মধ্যে ঢিল করা হয়ে গিয়েছে, তো আমার হাজব্যান্ড ধরেছে আর আমার শ্বশুর উপর থেকে এটাকে ফিটিং করে নিচ্ছে। আমার রান্নাবান্না, আমার লাইফস্টাইল ব্লগ, আমার ঘর গোছানো, আমার রান্নাঘর গোছানো আপনাদের কার কার কাছে ভালো লাগে চাইলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের এক একটি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তীতে আরেকটি নতুন কন্টেন্ট তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে। মাঝখান থেকে তো ভিডিও করা ছেড়েই দিয়েছি, কিন্তু যখন আপনাদের সুন্দর কমেন্টগুলো দেখি তখন মনে হয় যে না, আবারও ভিডিও করি। স্ট্যান্ড লাগানো শেষ, এখন হচ্ছে সবার খিদা লেগে গিয়েছে, তো ভাবলাম যে আগে খাবার দিয়ে দেই। আর এই যে আমার কচুর যে ভর্তা করেছি সেটা আর ইলিশ মাছের তরকারি, তো এই তো খাবার ওনারা খাক। আর আমি এ ফাঁকে যে সেলফটা লাগানো হয়েছে ওটা একটু আমার মনের মতো করে গুছিয়ে নিব। তো আমার হাজব্যান্ড বলছিল তুমিও খাবার খেয়ে নাও, তো আমি বললাম যে না, আমি এখন খাবো না, আমি পরে খাবো, আগে একটু গুছিয়ে নেই। তো উনি মজা করে বলছিল তোমার আজকে ঘুম হবে তো। তো এটা শুনে আমরা সবাই হাসছিলাম। আর এর মধ্যে আমার বড় মেয়ে বলছিল মামি আমাকে ভাত দিয়ে দাও, তো ওকে দিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর হাত মুখ ধুয়ে এসে পরে খেয়ে নেবে। তো ওনারা খেতে থাকুক, আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমি যে অনলাইনে অর্ডার করেছি এই উপরের এই দুইটা ছিল না, মানে এই জায়গাটা পুরোটাই খোলা ছিল, তবে মাঝখানের আর উপরের অংশে ছিল। আমি এখানে একটা ছবি ব্যবহার করছি, আশা করি দেখলেই বুঝতে পারবেন। তো এই ছবিটার মতো ছিল, নিচের অংশটা খোলা ছিল, পুরোপুরি খোলা ছিল। তবে এটা দেওয়াতে আমার জন্য খুব ভালো হয়েছে, কারণ আমার মেয়ে যেহেতু ছোট, ও হুটহাট করে টান দেয় আর তখনই কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এটা দেওয়াতে আমি অনেক বেশি খুশি হয়েছি। এটা আমাকে না বলে ওনারা ওনাদের মতো করে বানিয়ে দিয়েছিল। আমাদের বাসার যেহেতু কিচেন ক্যাবিনেট করা নেই, সেই জন্য আমার সব কিছুই রাখতে একটু প্রবলেম হয়। আর যেহেতু আমরা এই বাসা ছেড়ে চলে যাব অনেক দিন ধরে বলছি, তো সেই জন্য আসলে ওইরকম কিচেন ক্যাবিনেট করা হচ্ছে না। আমরা সেল করে দিব আমাদের ফ্ল্যাটটা, তো ভালো প্রাইস পেলে সেল করব আর কি। তো সেই জন্য আর কি আমরা এখনও কিছু করছি না। তবে এই সেলফগুলো লাগালে তো ক্ষতি নেই, আমরা বাসা বিক্রি করি আর বাসা ছেড়ে যেখানেই চলে যাই না কেন এগুলো আমরা নিয়ে চলে যেতে পারবো।
তো যাই হোক, গত ভিডিওতে কিন্তু আমি এই জারগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এই জারগুলো আমি কোথেকে কিনেছি সেটাও বলেছিলাম, কেউ যদি না দেখে থাকেন চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তা এখন যেহেতু রাখবো আর একটু মুছে নিচ্ছি, যেহেতু রান্নাঘর তেল চিটচিটে ভাব তো থাকেই, তো এই জন্য একটু মুছে নিলে তো এটা দেখা যায় যে এক সপ্তাহের মধ্যে আর আমার মোছা লাগবে না। আসলে রান্নাঘর সাজিয়ে রাখা সব গৃহিণীদেরই মনে হয় একটা স্বপ্ন। আমি আসলে রান্নাঘর বলছি কেন, সেটা আসলে বেডরুম হতে পারে, ডাইনিং রুম হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। মাঝে মধ্যে ঘরের কিছু জিনিস পরিবর্তন করলেই কিন্তু ঘরে নতুনত্ব আসে। আমাকে যদি কেউ বলে আমার সবচাইতে পছন্দের কাজ কোনটা, আমি বলবো সাজানো গোছানো। মাঝে মধ্যে পুরনো কিছু জিনিস জায়গা থেকে সরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে রাখলেও কিন্তু একটা নতুনত্ব আসে। ঘর সাজানোটা আসলেই একান্তই ব্যক্তিগত ইচ্ছে। এই সিমের বিচিগুলো কিন্তু আমার আম্মু দিয়েছিল, এখনও খাওয়া হয়নি। তো যাই হোক, এটা যেহেতু এতদিন ভিতরে ছিল, এখন যেহেতু আমি এই সেলফে রাখবো তো এটা চোখের সামনেই থাকবে আর এখন নিশ্চয়ই খাওয়া হয়ে যাবে। আর এই তো মুছামুছি শেষ, এখন হচ্ছে এক এক করে রেখে দিচ্ছি। অনেক আপুদের ব্লগ দেখি খুব সুন্দর করে রান্নাঘর সাজিয়ে গুছিয়ে রাখেন, তো আমারও ইচ্ছে হয় আমার রান্নাঘরটা এরকম একটু সুন্দর হবে, আমিও একটু সাজিয়ে গুছিয়ে রাখবো আমার সাধ্য ও সামর্থ্যের মধ্যে। তো যাই হোক, তো সেরকমই আর কি করছি। চামচ কাচের এই জারগুলো আমার কাছে বেশ ভালো লাগে, তবে যেহেতু দামটা একটু বেশি তো সেজন্য দুটি নিয়েছি। তবে আমার আরও ইচ্ছে আছে এগুলো আরও দুটো কেনার। আমার হাজব্যান্ড বলছিল এগুলো কত করে কিনেছো, তো এগুলো আরও দুইটা কিনো, তো ওরও খুব পছন্দ হয়েছে। তো এর মধ্যে কিন্তু আমি একটার মধ্যে ফুলঝুরি পিঠা রেখেছি, এই পিঠাগুলো আমার বাচ্চারা খুব পছন্দ করে, এগুলো ভাজলে কিন্তু অনেক মজা হয় খেতে। আর আরেকটাতে আমি ডাল রেখেছি, তো ইচ্ছা আছে আমি এগুলো আরও দুইটা কিনবো। আর উপরে আমি রেখেছি এখানে ছোলা বুট, তারপরে হচ্ছে এখানে চিনি, চা পাতা, তারপরে তেজপাতা, আমার প্রয়োজনীয় কিছু জিনিস। তো এই তো এরই মধ্যে কিন্তু গুছানো শেষ। আমি একটু আবারও আমার ছোট্ট রান্নাঘরটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। শুরুতে এখানে আমি একটি কাপ স্ট্যান্ড রেখেছি, এটা আপনাদের সাথে আমি অনেকদিন আগে শেয়ার করেছিলাম, এটাও আমি অনলাইন থেকে কিনেছি। আর এটা হচ্ছে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে লাগানো হয়েছে, যেহেতু এখানে কাপ রাখবো আর কাপগুলো যেহেতু একটু ভারী, তো সেই জন্য এটা স্ট্রং হইতে হবে। আর এরপরে রেখেছি আজকের যে সেলফটা আমি কিনেছিলাম তো সেটা, আর এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর একেবারে কর্নারে আমি আরেকটা সেলফ রেখেছি, আর মাঝখানে আমি হ্যাঙ্গিং করে কিছু জিনিস রেখেছি আমার প্রয়োজনীয় জিনিস। আর এর মধ্যে আমি রেখেছি চায়ের আইটেম, দুধ, চিনি, চা পাতা। আর একেবারে উপরে রেখেছি চ্যবনপ্রাশ, সেগুলো অর্পির বাবা ইন্ডিয়া থেকে আনে সবসময়, উনি এগুলো খেতে পছন্দ করে, আমার বড় মেয়েও খেতে পছন্দ করে। তারপরে হচ্ছে এই যে আমার চুলা, আমি যে রান্না করি সবসময় আপনারা তো দেখেনি, তা আজকে একটু ভালো করে দেখিয়ে দিয়েছি। আর কর্নারে যে দেখতে পাচ্ছেন এই সেলফগুলো আমার শ্বশুর বানিয়ে দিয়েছে। এখানে যেহেতু পিলার আছে, আর পিলারের কর্নারে একটা ফাঁকা জায়গা ছিল, এখানে উনি তাক তাক করে আমাকে কিছু ইয়ে লাগিয়ে দিয়েছে, কাঠ লাগিয়ে দিয়েছে। আর এর মধ্যে আমি এলাচি, দারচিনি, মানে মশলা আইটেম রাখি। আর এখানে রেখেছি ফিল্টার, ফিল্টারের উপরে আমার রুটি পিঁড়ি বেলুন রাখার স্ট্যান্ড। আর এখানে হচ্ছে একটি মিটসেফ আছে, এখানেও আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখা হয়েছে, মসুর ডাল, তারপর হচ্ছে পোলাওর চাল আর বিস্কিট এখানে রাখা হয়েছে। আর তার পাশে আছে ফ্রিজ, আর ফ্রিজটার সাথে আর কিছুই নেই। আর এই তো আমার ছোট রান্নাঘরটা, ফ্রিজটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটাই ছিল আমার ছোট্ট রান্নাঘর। আপনাদের কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।